ওর ভালো লাগে, যাব না, যাব না।
ভালো লাগে? যাবা না? কেন যাবা না? এই এই শয়তান, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি। আল্লাহ, এই জালিমগুলোর গায়ের মধ্যে জাহান্নামের আগুন ধরিয়ে দিচ্ছি। কিরে, কেমন লাগে? মেয়েকে টর্চার করবি না।
খেমচো খেমচো কিছু থয় না। ও ও ও আমার মারে, বুঝছেন?
হ্যাঁ, মেয়েকে টর্চার করেন না।
ও আমাকে ও
তোরা কয়জন মোট?
অনেক অনেক সবই দুইজন দুই পুরো সময় পুরো সময়
অনেকজন বলতে কতজন? তোরা পুরুষ না মহিলা? হ্যাঁ, দুই কিতা? হ্যাঁ, পুরুষ না মহিলা? কতজন পুরুষ কতজন মহিলা?
অনেকজন অনেকজন হাজার হাজার
অনেকজন বলতে
জিজ্ঞেস করে,
অনেক একশোরও বেশি।
একশোরও বেশি। কতদিন ধরে আসো?
ছোটবেলা থেকে পছন্দ করি, ছোটবেলা থেকে পছন্দ করি।
হ্যাঁ, ছোটবেলা থেকে। এ মেয়ে কি তোদের কোনো ক্ষতি করছে?
মিথ্যাটা বলে, ও মিথ্যাটা বলতে
ও মেয়ে কি কোনো ক্ষতি করছে তোদের? হ্যাঁ, জোরে কয় না।
না
তোরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। এই হিন্দুর বাচ্চারা তার সাথে আসছে কেন? সে মুসলিম মহিলা, তুই জানোস না? এই মেয়ে তোদের কোনো ক্ষতি করছে? তোদেরকে ডিস্টার্ব করছে? তার সাথে লাগছস কেন?
একটা এসে জিজ্ঞেস করতে
তার সাথে লাগছস কেন?
ওর ভালো লাগে তাই ওর সাথে থাকবো আমি সারা জীবন থাকবো সাথে, ভালো লাগে তাই।
বালা কালকে কি করবে? কি করবে তারে?
আমি ওর সাথে রাখবো, আমি নিয়ে নেবো, ওর সাথে রাখবো।
ভালো লাগে, ভালো লাগে লেখাপড়া করতে দিস না কেন?
সাথে রাখবি। তারে লেখাপড়া করতে দিস না কেন?
আমার মন চাই, মন চাই আমি ভালো করবো, খারাপও করবো,
এতিম হয়ে যাবে।
খারাপ কি কি খারাপ করছো তুই পর্যন্ত?
দুটাই করবো। পড়াশোনা করার দিনের মা বাপের
শুনবার দিস না। এখন যে তোদেরকে আমি আটকাই দিয়ে টের পাইছত নি? টের পাইছত নি তোদেরকে আটক করছি?
ওর যা তিনটে বোন আছে, ভাই বোন আছে,
তোদের কোনো শক্তি আছে যাওয়া? হ্যাঁ, এই দেখ তোদের গলার মধ্যে আমি জিনজির লাগিয়ে টাইট দিতেছি।
জিজ্ঞাসা করো ওরা
এখন যাইতে পারবে আর কেউ আছে তোদেরকে ছুটা ছুটাইয়া নেওয়ার মতো? কথা কস না। আসেনি রে? আসেনি কেউ?
আছে আছে ওরা আছে।
কে আছে? ডাক দে, বল আস, আস, ডাক দে, দেখি ওদের সাথে কথা বলি আমরা, ওদের কেমন শক্তি আছে দেখে নিব। ডাক দে, ডাক দেস না।
ডাক দে, ডাক দে। এই মেয়েটারে কষ্ট দিচ্ছিস কেন? জালিমের দল।
আর তিনটা ভাই বোন আছে, দেখেন তো তাদের উপর প্রভাব আছে কি?
সব দেখবো।
পরে কথা বলবো, আপনার প্রশ্ন করেন, পরে বলবেন,
হ্যাঁ, প্রশ্নগুলো আপনি রেডি রাখেন।
পরে বলবেন।
ঠিক আছে।
এই, তারে কষ্ট দিচ্ছিস কেন?
আমার ভালো লাগবে
তোর ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, তোদের কয়জনের ভালো লাগে কষ্ট দেওয়াটা?
সবাই।
সবারই। সবাই কি ও মুসলিম নেই? কোন ধর্মে? হিন্দু ধর্মের। কোন জায়গা থেকে লাগছ তোরা?
ওর বাড়ি থেকে,
ওর বাড়ি থেকে? মানে ওই মেয়ের বাড়ি থেকে না ওনার বাড়ি থেকে না কার বাড়ি থেকে? ওর বাড়ি থেকে। কোথায় থাকো? বাড়ির কোন জায়গায়?
ওর বাড়ির পাশাপাশি
এখন আরো কয়জন আসছে তোদের ডাক ডাকে শুনে?
সাত আট
সাত আট জন। সবাই আটক করে ফেলাই দিয়ে। এখানে অটো আটক, যাওয়ার কোনো সুযোগ নেই। শক্তি আসেনি তোদের যাওয়া। আমি যদি না ছাড়ি, হ্যাঁ, তাহলে আমার সাথে চিৎকার চেঁচামেচি করে তোদের লাভ হবে না লস হবে? জোরে কও, লাভ হবে না লস হবে?
কিছু না।
হ্যাঁ, লস হবে। তাইলে মেয়েরে কষ্ট দিছস কেন? কিতা কিতা তার কি কি কষ্ট, মানে তার কষ্ট দিছ, তাকে যন্ত্রণা দিছ, ক্ষতি করছ, কত একটা একটা করে বল, বল,
ওর পড়াশোনা করছে না, ওর বাইরে যাবার যাবার চাই না,
জোরে বল। বাইরে যাবার দেশ নাই। হ্যাঁ, আর কি আর কি করছ?
পরীক্ষা দেওয়ার দিনে ওর মা বাবার অবাধ্য করে রাখে,
আর কি করছ?
ওর মা আর বাবার অবাধ্য করে রাখে।
আর কি করছ?
আর কিছু না, না
আর কোনো ক্ষতি করস নাই কেন? তার শারীরিক ভাবে তো ক্ষতি করছ। এই যে তার সম্পূর্ণ শরীরটা তোরা আর এই ইয়া করছ, মাংসগুলার মধ্যে এভাবে করছ, এগুলা এগুলা করতে না, শ্বাসরুদ্ধ করে মারতে চায়।
শ্বাস শ্বাসরুদ্ধ করে মারতে যায়, একবার গলা বন্ধ হয়ে যায়, চোখ উল্টে যায়।
এগুলো কে করে রে? হ্যাঁ, জোরে কস না কেন?
ও আমার কষ্ট দেয়, ওরা
ওরা কেন কষ্ট দেয়?
ওরা আমার কষ্ট দেয়।
কষ্ট দিবে না তুই ওই মেয়ের শরীরে এসে মেয়ের কষ্ট, হ্যাঁ, ওর কাছে থাকতে চান, ওর কাছে তুই থাকবে কেন?
আমি তোর কাছে ভালো থাকতে চাই, ওর কাছে থাকতে চাই, ওরা থাকতে চায় না,
তোদের জাতির কাছে তুই তোরা থাকবে, সে মানুষ, মানুষের কাছে তোরা থাকবে কেন? এটা কি আল্লাহর সিস্টেম নেই? তোরা মানুষের কাছে থাকবে এভাবে?
ভালো লাগে তাই, ভালো লাগে।
হ্যাঁ, তো এখন আমার আমারও ভালো লাগে তোদেরকে মাইরা ফেলা। হ্যাঁ, আর কি কি করতে পারছ তোরা?
ওরা অসুস্থ করে রাখি,
অসুস্থ কইরা তার মাথা থেকে পা পর্যন্ত কতটা বান বা গিট মারছ তোরা?
ওর পড়ালেখায় বানছি, ওর মা বাবা যেন কথা না শুনে সেটা আর নাকি ওর চেহারা যেন নষ্ট হয়ে যায়, সেটা ওর চেহারা যেন নষ্ট হয়ে যায়, কেউ যেন পছন্দ না করে।
বান মারছ না, এই জন্য মারছ। হ্যাঁ, আহ, জালিমের দলেরা, তোরা এত ক্ষতি করতে পারস মানুষের। হ্যাঁ, এত ক্ষতি করতে পারস? ওনারা তো আরো অনেক হুজুর কবিরাজ দেখাই দেয়, তো দেখায় তোদের কিছু করতে পারে নাই কেন?
না, আমরা বারবার আসি।
তারা বারবার আসস, কেউ তোদের কি মারছিল, জবাইতেছিল নি কেউ, জবাই করছিল নি কেউ?
হ্যাঁ, মারছে মারছে মা, মারছে
কেমনে মারছে? টর্চার করছে।
মারছে, ও মারছে, আমার থাপড়াইছে, ফুল ধরছে, আমার মাথা পিঠে মারছে, মারছে আমার, ওই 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 মারছে।
এখন আমি তো তোদের কিভাবে মারছে? মারছে হুজুরা মারছে, কিভাবে মারছে? পিঠে মারছে, কি দিয়ে? হাত দিয়ে। আহ,
মারতে তো যাও নাই কেন? মারতে যাও নাই কেন? মারতে যাও নাই কেন?
হ্যাঁ,
মারার পরও যাও নাই।
মারার পরে যাও নাই কেন তোমরা? তোমাকে কি তারা অধিকার দিছে মেয়ের শরীরে আসা? তো তাদেরও ভালো লাগছে তোমারে মারছে, সহজ হিসাব, বুঝছো না? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। তোমরা তাকে মারছো, তারাও তোমাদেরকে মারছে, হিসাব এখানেই তো খালাস।
মেলা কষ্ট করে আইছি আমি এই জায়গা, মেলা ওই আটকে রাখছিল আমার, আমি মেলা কষ্ট করে পাইছি।
মেলা কষ্ট করে আটকে কে কে আটকে রাখছিল?
ওই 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 জায়গা হুজুর।
হুজুর আটকে রাখছিল,
হ্যাঁ, আমি মেলা কষ্ট আইছি এই জায়গা।
আইসো
ওটা আমি বন্ধ করছি আমি।
তাই নাকি? আর কি করছো?
শুয়েছিল তাবি বন্ধ করছি।
আর কি করছো?
আর শোনো, তারপর আমার কাছে আইছি মেলা কষ্টের দুঃখ আমি দুধ লাগাইছি ছোটবেলা থেকে।
আইসো। কত বছর ধরে আছো তার বডিতে?
ওইনে সত্যি অনেকজন আছি, একশো প্লাস।
তাইলে অনেকজন একশো প্লাস নেই।
হ্যাঁ
সবাই যে আমি আটক করছি এটা টের পাইছি তুই? এটা টের পাইছিস নি? হ্যাঁ, তোদের এই এই এরিয়ার বাহিরে আর কেউ আছে?
না না না
হ্যাঁ, আসেনি? তাইলে এখন তোদেরকে আমি জবাই দিয়ে দিব, সহজ কথা। মৃত্যুর আগে কিছু বলবে?
না না,
হ্যাঁ, তার মা বাবরে বল তো ওই মেয়েরে তোদেরকে দিয়া দিতে, দেখ দেয় কিনা। হ্যাঁ, দিবেনি?
না না দিবে না।
ওনারা দিবেনি? দিবে না।
বান কেটে দে, বানগুলো কেটে দে।
হ্যাঁ, বানগুলা কাট আগে, মাথার চুলতে ফায়ার তোলা পর্যন্ত সবগুলা বান কাট, হাত বলে কাইটা দে, কাইটা দে, কাইটা দে, কাইটা দে, কাইটা দে, চুলটা কইটা দে, কাইটা দে, সব কাট,
গায়ে জ্বর এসে,
সব কাট, পেটের গুলা কাট, পায়ের গুলা কাট।
গায়ে জ্বর এসে।
একটা মেয়ের লাইফ, একটা মেয়ের লাইফটা নষ্ট করে দিচ্ছে।
কান্না করিস কেন?
হ্যাঁ, সব কাইটা দেন।
ও দেখে মিথ্যা কথা বলেন, ওরা তো হিন্দু যাতে।
আর আছে? হ্যাঁ হ্যাঁ, এই আমার কথা শোন, আর কি ক্ষতি করছো? এই পরিবারের আকারও কোনো ক্ষতি করছো তোরা?
না, আর ক্ষতি করি নাই।
করস নাই? হ্যাঁ, তোরা কি চাস তার কাছে?
না, আমি ওর সাথে থাকতে চাই।
ওর সাথে থাকতে চাস? কয়জন থাকতে চাস?
সবাই
সবাই নিয়ে? সবাই পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ আছে, মহিলা আছে। তো তোর তার সাথে থাকবে কেন? এই মেয়েরে তারা লালন পালন করছে, পড়াশোনা করাইবে, বিয়ে সাথে দিবে, সে তার একটা ভালো লাইফ স্টাইল ক্যারি করবে।
ওর বিয়ে করতে দেবো না, ওর বিয়ে করতে দেবো না।
হ্যাঁ, বিয়ে করতে দিবে না। এটা কবে করতে দিবা না? কয়েক মাস পরে না কয়েক বছর পরে?
সব বছর
সব বছর পরে। এখন তো তোমাদের কয়েক মিনিটের মধ্যে আমি মাইরে ফেলাম, কেউ আসেনি বাঁচানোর মতো।
না
হ্যাঁ, আমার সামনে বসে বসে তোমরা হুমকি দিচ্ছ, এটা করতে দিবা না, সেটা করতে দিবা না। কিরে, কথা বলে না। হ্যাঁ, মরার আগে মুসলমান হইবানি? কথা বলো, মুসলমান হইবানি?
না,
কেন হইবা না?
আমার জন্মগ্রহণ করছে হিন্দু, এমন মুসলমান হবো কেন?
এই হিন্দুরা, তোরা যদি হিন্দু ইয়া জন্মগ্রহণ করস তাহলে মুসলমান মেয়ের সাথে আসবি কেন?
ওর ভালো লাগছে তাই।
ওর ভালো লাগছে, ওরে ভালো লাগে, ওর ধর্মটা ভালো লাগে না,
এজন্যই তো নামাজ পড়বার দিন নেই, পড়া পয়সা পুরো ছোট সবগুলো তাই ওর ওর সবকিছু ভুলো নাই। নামাজ পড়তে দিন ওরও হিন্দু বানাবার চাচ্ছি।
তাই হিন্দু বানাইতে তারে, তাই নাকি?
নামাজের মধ্যে ভুল করাই।
মুসলমানের মেয়েরে তোরা হিন্দু বানাবি? হ্যাঁ, আর তোরা মুসলমান হইতে না, মরার আগে হইতে না, তাইলে তোদেরকে মায়েরা ফেলাম এখন।
না না,
মরার আগে আর কিছু কইবে নি,
ওর আলাদা রাখবো, ওর আলাদা রাখবো।
ওর সাথে থাকবে। এখন মারা যাওয়ার পরে তোরা যখন আগুনে পুরা ছাই হইয়া যাবে, তখন এই কল্পনা করতে করতে থাকিস যে তার সাথে তোরা আসো। হ্যাঁ হ্যাঁ, সবাই আইছে।
সবাই আইসি কিনা? আর তো আছে
কত বছর আসছো?
কত বছর ধরে?
আমার বাবার বাড়িতে করতেছিস
ওর ছোটবেলা থেকে
কোনে? আমার বাবার বাসা কোথায়?
ছোটবেলা মানে বয়স কত থেকে?
ওর বয়স ষোলো বছর চলতেছে।
ওর অল্প ওর অল্প এক বছর পর ওই যে ওর ওর বাড়ির পাশেতে
আমার বাসা কোথায় আছে?
ওই ওইখানে
ওইখানে নাম বল।
নাম কয় না, দেখছেন
ওই যে ওই যে ওই যে
দেখছেন মিথ্যাটা করছে।
আপনি কথা কইন না। হ্যাঁ
ওর বাড়ির পাশেতেই আইছি আমি।
হ্যাঁ
বাড়ি কোথায়? আমার তো চাকরি করতাম সেখান থেকে না আমার গ্রামের বাড়ি থেকে?
ওইখান থেকেও আইসি, চাকরি করতো, ওর বাড়ির পাশ থেকেও আইসি।
হ্যাঁ,
ওই ওই যে টাঙ্গাইল ওই ওইখান থেকে মানে জেদ করে তো।
চাকরি করতে কোথায়? তাহলে
আর আমি ওই ছোটবেলাতে আমি ওর বাড়ির পাশে আইছি। ওর বাড়ির পাশেটা ওই ওই যে ওই বাড়ির পাশে একটা ইয়ে আছে, ওইখানে মানে অনেক খারাপ জিনিস জিনিস আরো থাকে।
ওই বাড়ির পাশে কি তুমি?
শুনতে আমাদের তারও হিন্দুরা ছিল ওই জায়গা।
সবাই আছে,
ওরা আসে না, ওরা তো ধরা নাই।
ওরা তো ধরে নাই।
না,
তাইলে এখন তোদেরকে মাইরা ফালানোর পরে কি আর কেউ আসবে?
জানি না, আমি আমি এটা জানি না, এটা আমি জানি না।
হ্যাঁ, আর কেউ আসেনি তোদের সাথে কানেক্টেড?
ও না না,
নাই, সত্যি নেই। কিভাবে বুঝবো?
আমার বাসার কাছ থেকে কোথায় আছে সেটা নাম না করলে আমি মিথ্যা মনে করবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বল। হুম, ওইটা বল। তোদের তো একটা জায়গার তো একটা ঠিকানা আছে, একটা জায়গা আছে।
হুম, আমি খালি একটা বলবো যে আমার বাবার বাড়ি এসেছে।
ওই যে ওই যে একটা নারকেল গাছ ছিল না, বড় হলে অনেক খারাপ খারাপ জিনিস থাকে ওই হিন্দু বাড়ির পাশে, ওই হিন্দু অনেক থাকে।
হুম,
আমি
আমার বাড়ি ওখানে তো হিন্দু নাই, দুই তিন চার কিলোমিটার হিন্দু নাই।
হিন্দু নাই
তাদের বাড়ি
আরে ওই যে ওর বাড়ি, ওর বাড়ি না, ওর বাড়ি না,
ও
আমার বাড়ি কোনে? আমার বাড়ি
ওই যে ওই
বাড়ির পাশে হিন্দু,
আছেন
আর হিন্দু বাড়ি আছে না, তার ওই যে অনেক খারাপ
হুম,
অনেক হিন্দু বাড়ি ঠিকই আছে, বাড়ির পাশেই।
একটা বড় গাছ, নারকেল গাছ আছে, ওই নারকেল গাছকে আইছে।
মানে আমার শ্বশুর বাড়ি।
আইসলা তা তো বহুত বড় কামের কাম করছো তোমরা। হ্যাঁ, উদ্ধার করে লাইছো সবাই রে। এত কষ্ট দিতাছো এই লোকগুলারে, ওনারা কি বেকার মানুষ এই জায়গায় যে নিয়ে আসছে?
ওই
লাইফ তো থামা থামা করে দিতেছো তোমরা। হ্যাঁ, অসভ্যের দল।
পরীক্ষা দিতে দেয়নি একটা,
একটা মেয়ের জীবনে আর কি ক্ষতি হইতে পারে, তার পরীক্ষাটা বাদ দিয়ে দিছো। কোন ক্লাসে?
ও টেনে পড়ে, এই যে মডেল টেস্ট,
দিবে এসএসসি দিবে মডেল
মডেল।
মডেল টেস্ট চলতেছে
ছোট বোনেরকে ডিস্টার্ব করি না, ছোট একটা আছে।
আর তার ছোট বোনটা তোমরা ডিস্টার্ব করো কিনা
ওই ছোট ওই ছেলে আয়ার, ওর আমার দেখতে ইচ্ছা করে না, ওর না,
দেখতেছি। ঠিক আছে,
ভাই। আর তোর বোন
ওর মনে কি মেরে ফেলি, ওর আমার মেরে ফেলতে ইচ্ছা করে
আর সুমাইয়া, সুমাইয়া পাগলামি করে কেন তাহলে?
না। ও ওরা ওই ইচ্ছা মতো ওর মতো ছোট তাই,
ছোট তাই
কিন্তু আমি ওর ওই ওই আয়া ওর গেছে
আর সিনথিয়া
ওরা না,
ঠিক আছে। তোদের তোদের সবগুলার আমি পাইকারি ভাবে এখন জবাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ তোরা জীবিত থাকলে মেয়েরে ডিস্টার্ব করবি, তোদেরকে সাইরা দেওয়ার কোনো উপায় নেই।
না
সাইরা দিলে তোরা আবার আসবে, কারণ তোরা মেয়ের মায়া পইরা গেছো। ঠিক আছে না? এটাই তো সত্য। আমি কি মিশা মিশা কথা কইছি?
অনেক জায়গায় খেতাইছে চলে আসছে।
হ্যাঁ, এখন একটাই সমাধান, তোদেরকে মাইরা ফেলাই, তোরা তোদের বাবে তোদের প্রভুর কাছে তোরা জবাব দিবে। হ্যাঁ, তোরা কি, হ্যাঁ, তোদের কোনো মুরব্বী আছে কিনা এখানে?
কোনো মুরব্বীর কথা বলবে কিনা, কোনো মুরব্বী টুরব্বি আছে কিনা?
গুরুজন, ঠাকুর, মহাশয় আসেনি?
না না আছে
কথা বলবেন না আমার সাথে?
না
বলবে না, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, মাইরা লাই।
না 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 না।
একটু এটা হাত রাখে, একটু হাতে ধরেন, হাতে ধরেন, একটু হাতে হাতে ধরেন ভাই।
ধরেন না, হাতে ধরেন, শক্ত করে ধরেন। ছাড়েন। আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার বলেন। সবগুলোর জবাই দিয়া দিস.
তবে বুদ্ধিমত্তা লাস্টে এসে লোপ পায়, পাগল হয়ে যায় অনেকে এরকম।
হ্যাঁ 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 এইসব না, জিনের কারণে পাগল হয়। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান মিনাল মাস। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আছে, যারা দুনিয়াতে সুদ খায় তাদের পরিণতি আখিরাতে হবে এই জিনে ধরা পাগলের ন্যায়। আয়াতটা আসলে সুদ কেন্দ্রিক রিলেটেড, কিন্তু আল্লাহ প্রাসঙ্গিক একটা দৃষ্টান্ত মানুষের জন্য একটা মেসেজ দিয়েছেন। আল্লাহর কোরআনের আয়াতের তো অনেক গভীরতা আছে। আয়াতের ভিতরে একটা ইশারা দিছেন যে জিনে ধরা পাগলের ন্যায়, তাহলে বোঝা যায় জিনে ধরলে মানুষ পাগলও হয়, জিনের কারণে মানুষ পাগলও হয়। ঠিক আছে, ওই জিনরা এত খারাপ। দেখি তাকাও তো এদিকে, কি নাম গো তোমার?
সানজিদা ইসলাম সিথি,
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি কে?
আমার বাবা।
আর যিনি ধরে আছেন, যিনি ধরে আছেন তোমাকে?
হ্যাঁ, আমার আম্মু।
আচ্ছা, চোখ বন্ধ করে, তুমি ভয় পাইও না, দেখো কতগুলা লাশ দেখা যায় চোখের সামনে। এ আল্লাহ সাহায্য করুন এই শয়তান জিনগুলোর গলা কাটা। এই ভয় পাইও না তুমি, কিছু হবে না তোমার। চোখ, এই তুমি ভয় পাইও না, আমরা আমরা পুরাইয়া দিব ওগুলোকে। গলা কাটা অবস্থায় দেখা যায় নাকি জীবিত দেখা যায়, শুধু সেটা বলো।
সাদা কাপড় পরা।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য। কতগুলা দেখেছেন গোনা যায়নি, কম না বেশি? হ্যাঁ, কম না বেশি গো?
দেখো আগে দেখে নাও,
দেখো আমরা আছি তো,
না না, চোখ বন্ধ করলে চোখের সামনে দেখবে। বন্ধ করো, আমরা আছি, তোমার কোনো ভয় নেই।
দেখো
সব
কত বলো মা,
অনেক নেই।
অনেক গলা কাটা
হ্যাঁ, কিভাবে আছে? কাফন দিয়া মুড়ানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চোখ বন্ধ, সাদা তো চোখ বন্ধ করো গো।
সাদা খালি
শুয়ে আছে, শুয়ে আছে।
আরে বিডি, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
হ্যাঁ, চোখ বন্ধ করো,
তো তো দাও, আগুন ধইরা যাবে সবগুলোর গায়ে। তো তো দাও, এই চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করে থাকো, চোখ খুলে না।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
আগুন ধরছে নি?
করে
কম না বেশি?
মেলা
মেলা। আরে চোখ বন্ধ করো, এমন করে কেন? আগুন কম ধরছে না বেশি ধরছে?
বেশি
সবগুলার গায়ে ধরছে না অল্পতে?
আছে।
দেন দেন এদিকে দেন, তুতু দেন, যেদিকে ধরেছে। তুমি তাকায় না, তাকায় না, তাকাইলে
এদিকে দাও, এদিকে দাও, ডান দিকে দাও,
হ্যাঁ ধরছে নি,
আগুন ধরছে সবগুলো না বাকি আছে?
এখন ধরে নাই, এখন সব কিছু নাই,
ধরছে না আগুন,
এখন কিছুই নাই।
দেখা যাবে ইনশাল্লাহ। বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে একটা ফু দাও, সামনের দিকে স্পষ্ট দেখা যাবে। একটা দেওয়ার জন্য বলছি, এতগুলা দিচ্ছ কেন?
তাকাবি না।
দেখবা আগুন আসেনি?
হ্যাঁ, লাল
আচ্ছা আলহামদুলিল্লাহ। সবগুলার গায়ে কি আগুন ধরতেছে নাকি আরো আগুন ধরার বাকি আছে?
রংগুলো ধরছে, কিছু দেখা যাচ্ছে না এখন।
ধরছে। আচ্ছা, যদি আগুন শেষ হইয়া যায় তাইলে আমারে বলবা। আগুনে পুইরা একদম ছাই হয়ে গেলে বা কঙ্কালের মতো হয়ে গেলে আমারে বলবা সেটা, ঠিক আছে? পড়তাছে মানে ছাই হয়ে গেলে বলবা, কেমন? এই যে অধিকাংশ জিনেরা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগে জিন সৃষ্টি করেছিলেন, বুঝছেন নি? এমনকি আমরা যে যে অভিশপ্ত শয়তান আছে, যেটাকে আমরা সবসময় লানত দিই, অভিশপ্ত শয়তান, এই শয়তানটা কিন্তু সে ইবলিস যেটা, এটা অনেকে মনে করে সে মুআল্লিমুল মালাইকা মানে ফেরেশতাদের সর্দার, সে মনে হয় ফেরেশতা ছিল, আসলে না।
এখন কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই যে ছাই হয়ে গেছে নি সব।
হ্যাঁ, কালো আগুন।
আচ্ছা, আমাদের কয়েকজন হুজুর আসবেন, অনেকজন হুজুর, জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুরে এই ধ্বংসাবশেষ নেওয়ার জন্য আসবেন, তুমি সালাম দিও। হুজুররা আপনারা তাড়াতাড়ি আসেন, তার চোখের সামনে প্রকাশিত হয়ে যান। এই যে মুআল্লিমুল মালাইকা ইবলিশ, সে কিন্তু প্রথমে তো ইবলিশ ছিল না, তার বংশোদ্ভূতটা হচ্ছে
হুজুরকে দেখ,
আসসালামু আলাইকুম। কিছু নয় না আম্মু।
আয়াই ভয় পায় না হুজুর, এগুলা নিয়ে যান, এই শয়তানের লাশগুলো, এই ধ্বংসাবশেষ গুলো আপনারা নিয়ে যান।
ভয় পায় না। চোখ খুলো না, চোখ খুলো না, চোখ খুলো না, চোখ খুলো না।
ওরা হিন্দু হলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে কাঁধে করে তুলে নিয়ে যান। কিভাবে?